আমরা বলি এটা শাহজালাল মুজাররদ ইয়ামিনীর ভূখণ্ড। এই ভূমিতে শুয়ে আছেন 360 আউলিয়া। এই ভূখণ্ডের দিকে যদি কেউ দৃষ্টি দিতে চায়, আমরা পাকিস্তানের দালালি মানি নাই। ওই আপনাদের টাঙ্গাইলের কৃতি সন্তান মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিলেন, পিন্ডি ছেড়েছি দিল্লিকেও গোলামি করব না। তো আমরা বলি পিন্ডি ছেড়েছি দিল্লির গোলামি তো করব না, যদি ইউরোপ আমেরিকার গোলামিও আমাদের দ্বারা কেউ করাইতে চায়, আমরা ইউরোপ আমেরিকার দাসত্ব মানব না। আমরা গোলামি করব কার? আমরা একমাত্র গোলামি করব কার? কিন্তু
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, কোরআন হাদিসের শত্রুরা, বাংলাদেশের শত্রুরা, নারায়ে তাকবীর।
এই ভূখণ্ড নিয়ে, মুসলিমদের এই ভূখণ্ড নিয়ে যারা ষড়যন্ত্র করবে, ইনশাআল্লাহ এই উম্মার যুবকদেরকে নিয়ে, এই উম্মার যুবক সমাজকে ডাক দিয়ে তাওহীদপন্থী তরুণ প্রজন্মের উলামায়ে কেরাম ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ সমস্ত বাতিল তাগুত, হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগুতি শক্তির মোকাবেলা করার জন্য দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। রাসূলের সেই ভবিষ্যদ্বাণী, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। রাসূলের ঘোষণা, গাজওয়াতুল হিন্দ হবে, হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগুতি শক্তির বিরুদ্ধে মুসলমানরা এক ভয়াবহ যুদ্ধে লিপ্ত হবে, আর সেই যুদ্ধে মুসলমানরা বিজয়ী হবে। শুধু বিজয়ী নয়, হিন্দুত্ববাদী তাগুতি নেতাদেরকে কল্লা ধরে ধরে টেনে হিচড়ে মুসলিমরা বাইতুল মাকদিসের দিকে নিয়ে যাবে ইনশাআল্লাহ। শুনেন তো, আমরা নামাজ পড়বো কার জন্য? একাগ্র চিত্তে আল্লাহর জন্য। এরপরে মুমিনের 2 নম্বর সিফাত, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। সমস্ত ধরনের ফাহিশা কাজ থেকে, খারাপ কাজ থেকে মুমিন বিরত থাকবে, গুনাহের কাজ থেকে মুমিন বিরত থাকবে। মুমিন কখনোই মূর্তির পাহারাদার সাজবে না। আমরা ইমানের পাহারাদার। আমরা কিসের পাহারাদার? ইমানের পাহারাদার নাকি মূর্তির পাহারাদার? আপনি মূর্তির দারোয়ানগিরি করবেন, যতই করেন, এই ইন্ডিয়া এবং এই হিন্দুত্ববাদীরা এই বাংলাদেশ এবং মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধ রাখবে না।
ষড়যন্ত্র এরা বন্ধ করবে না, এদের ষড়যন্ত্র চলতেই আছে, চলতেই আছে। কয়েকদিন আগে এদের একটা টিভি অনুষ্ঠানে দেখলাম, এদের একটা মিডিয়ায় প্রচার করতেছে চট্টগ্রাম নাকি তাদের। নাউজুবিল্লাহ কোন। এদের ষড়যন্ত্র অব্যাহত আছে। আমরা বলি এটা শাহজালাল মুজাররদ ইয়ামিনীর ভূখণ্ড। এই ভূমিতে শুয়ে আছেন 360 আউলিয়া। এই ভূখণ্ডের দিকে যদি কেউ দৃষ্টি দিতে চায়, আমরা পাকিস্তানের দালালি মানি নাই। ওই আপনাদের টাঙ্গাইলের কৃতি সন্তান মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিলেন, পিন্ডি ছেড়েছি দিল্লি কেউ গোলামি করব না। তো আমরা বলি পিন্ডি ছেড়েছি দিল্লির গোলামি তো করব না, যদি ইউরোপ আমেরিকার গোলামিও আমাদের দ্বারা কেউ করাইতে চায়, আমরা ইউরোপ আমেরিকার দাসত্ব মানব না। আমরা গোলামি করব কার? আমরা একমাত্র গোলামি করব কার? কিন্তু
ইসলামের শত্রু না, ইসলামের শত্রু না, কোরআন হাদিসের শত্রু না, বাংলাদেশের শত্রু না। নারায়ে তাকবীর।
এই ভূখণ্ড নিয়ে মুসলিমদের, এই ভূখণ্ড নিয়ে যারা ষড়যন্ত্র করবে, ইনশাআল্লাহ এই উম্মার যুবকদেরকে নিয়ে, এই উম্মার যুবক সমাজকে ডাক দিয়ে তাওহীদপন্থী তরুণ প্রজন্মের উলামায়ে কেরাম ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ সমস্ত বাতিল তাগুত, হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগুতি শক্তির মোকাবেলা করার জন্য দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। রাসূলের সেই ভবিষ্যদ্বাণী, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। রাসূলের ঘোষণা, গাজওয়াতুল হিন্দ হবে, হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগুতি শক্তির বিরুদ্ধে মুসলমানরা এক ভয়াবহ যুদ্ধে লিপ্ত হবে, আর সেই যুদ্ধে মুসলমানরা বিজয়ী হবে। শুধু বিজয়ী নয়, হিন্দুত্ববাদী তাগুতি নেতাদেরকে কল্লা ধরে ধরে টেনে হিচড়ে মুসলিমরা বাইতুল মাকদিসের দিকে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আলেম উলামা যেখানে,
আমরা আছি সেখানে।
আল কোরআনের আলো।
ঘরে ঘরে চালো।
অতএব আমাদেরকে নিয়ে ষড়যন্ত্র করে লাভ নেই। মুসলিম উম্মাহ সজাগ থাকতে হবে। রসুল বলে গিয়েছেন, রসুলের কথা কি মিথ্যা হতে পারে? মিথ্যা হতে পারে? আরে আপনি আমি কি সাক্ষ্য দিব? কাফেররা পর্যন্ত, মক্কার কাফেররা পর্যন্ত বলতো মুহাম্মদের দুই ঠোঁট দিয়া জীবনে কোনোদিন মিথ্যা বের হয় নাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদুর রাসূলুল্লাহর দুই ঠোঁট দিয়া জীবনে কোনোদিন মিথ্যা কথা বের হয় নাই। আর সেই রসুল বলেছেন, ইসাবাতানি মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দ ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। আমার উম্মত আরো দুইটা যুদ্ধে লিপ্ত হবে, এর একটা উল্লেখযোগ্য যুদ্ধ হলো গাজওয়াতুল হিন্দ। সেই হিন্দের যুদ্ধে আমার উম্মত বিজয়ী হবে। সুবহানাল্লাহ বলেন। তবে হ্যাঁ, মুসলিমদের অনেক রক্ত ঝরে যাবে। মুসলিমদের একটা কাফেলা তয়ফায়ে মানসুরা, সেই কাফেলায় হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে বিজয়ী হবে এবং বিজয় ছিনিয়ে নিয়ে বাইতুল মাকদিসের দিকে যাবে। ওখানে যায় দেখবে হযরত ঈসা আলাইহিস সালাম রেডি আছেন। সুবহানাল্লাহ। গোটা পৃথিবী আবার মুসলিমদের দখলে আসবে। এখন আমরা নতজানু মনে করতে পারি আমেরিকা, চীন, জাপান, জার্মানি, ফ্রান্স কিংবা রাশিয়া, ভারত, এদের অনেক প্রভাব দেখতে পারি, কিন্তু মুসলিমদের বিজয়ের শতাব্দী শুরু হয়ে গিয়েছে। আফগান বিজয় 1924 সালে উসমানীয় খেলাফত ধ্বংস হয়েছিল। আল্লাহ পাক 2024 আসার আগেই 2021 সালে আফগানে তালেবানদের বিজয় দিয়েছেন। আস্তে আস্তে মালি, সোমালিয়া, ইয়েমেনে বিজয়ের সুসংবাদ আসতেছে। অচিরেই আবারও সেই জয়গান আমরা গাইব। আসসিনু লানা ওয়াল আরবু লানা ওয়াল হিন্দু লানা ওয়াল কুল্লু লানা। আরব আমাদের, হিন্দুস্তান আমাদের, চীন আমাদের, ভারত আমাদের। মুসলিমরা বিজয়ীর ভেসে সকল ভূখণ্ড শাসন করবে, আর কাফের মুশরিকরা মুসলমানদের অধীনস্থ থাকবে। পৃথিবী হবে কোরআনের, পৃথিবী হবে ইসলামের, পৃথিবী হবে দ্বীনের, পৃথিবী হবে ঈমানের। কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা ad-দীনু কুল্লুহু লিল্লাহ। মুসলমান ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করতে থাকো যতক্ষণ পর্যন্ত না সমস্ত ফিতনা নির্মূল হয়ে যায় এবং সমস্ত দ্বীন আল্লাহর জন্য হয়ে যায়। এটা আল্লাহর ঘোষণা। অতএব ফাহিশা কাজ বাদ দিয়ে যতই মূর্তি পাহারা দেন, আপনার দল আপনার নেতা বলেছে যায় পাহারা দিলেন, প্রিয় ভাইরা আমার, ভুল বুঝবেন না। দিন শেষে এই হিন্দুত্ববাদী দালালরা ইসকনের কিংবা বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা চালাবে, এরা আমাদেরকে নিয়ে মজা করবে, বলবে দেখ আমরা ভারতে এদের বাবরি মসজিদ ভাঙ্গা দেই, এদের ঘর বাড়ি বুলডোজার দিয়ে গোড়াইয়া দেই, এদের সবকিছু উড়াইয়া দেওয়ার পরেও এই আহাম্মকের দল আমাদের মন্দিরের দারোয়ান সাজছে।
আমাদেরকে এরা কি বলবে? মন্দিরের দারোয়ান। এজন্য বলি ভাই, আল্লাহর রসুল বলেছেন এরা আমাদের শত্রু, এরা আমাদের দুশমন, এদের সাথে যুদ্ধ হবে। আল্লাহ পাক নিজে বলেছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ততক্ষণ পর্যন্ত ইহুদি খ্রিস্টানরা তোমাদের প্রতি রাজি খুশি হবে না যতক্ষণ না তোমরা কইবা যে আমরাও আমনেগর লোক। নাউজুবিল্লাহ। তাইলে কোন মুসলমান হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কিংবা মুশরিকদের দলের লোক এটা বলার উপায় আছে? উপায় আছে? আল্লাহ বলেন যদি এটা বলতে না পারো তাইলে তারা তোমাদের প্রতি রাজি খুশি হবে না, হবেও না। আল্লাহ অন্য এক আয়াতে বলেছেন, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। মুমিনদের সবচাইতে কঠিন শত্রু হলো ইহুদি এবং মুশরিকরা। মুমিনদের সবচাইতে, মুসলমানের সবচেয়ে বড় শত্রু কয়টা? আল্লাহ বলেন দুইটা, এর মধ্যে একটা হলো ইহুদি। আচ্ছা দেখেন, আল্লাহ পাক কত আগে বলেছেন, 1450 বছর, 1500 বছর আগে। অথচ আজকের পৃথিবীতে আপনি একটু চোখ খুললে দেখবেন মুসলমানদের সবচাইতে বেশি নির্যাতিত হওয়া লাগতেছে ফিলিস্তিনে। কারা নির্যাতন করতেছে? ইহুদিরা। কারা? তো আল্লাহ পাক 1500 বছর আগে বলেছেন, আর এখন এগুলো সত্য হচ্ছে। অতএব আল্লাহ পাক অনেক আগেই বলে রাখেন আমাদেরকে সজাগ থাকার জন্য যে এদের ক্ষেত্রে তোমরা নমনীয় হইও না, তোমরা ইহুদি খ্রিস্টান কিংবা মুশরিকদের ব্যাপারে নমনীয় হবা, এরা কখনো তোমাদের সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করবে না। আরে এরা তোমার নবীর সাথেই তোমার আমার